আজ হলো ব্রিয়ানার হ্যাপি বার্থডে, সব কিছু সাজিয়েছি আমরা।
হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এটা হলো ব্রিয়ানার জন্মদিনের দুপুরের খাওয়া দাওয়ার পর্ব।
এই যে ব্রিয়ানা যা যা খেতে ভালোবাসে, আর ছোট্ট একটা ব্রিয়ানার উপহার।
কী কী রান্না করে দিয়েছিলাম, কী কী খাইয়েছিলাম তারই একটু অংশ।
আর এই যে ব্রিয়ানার পেয়েছে খুব খিদে। এই ব্রিয়ানার পাপা ঋত্বিক, এখন খেতে দেব। ব্রিয়ানার পাপা একটু আশীর্বাদ করবে ব্রিয়ানাকে।
এই যে ব্রিয়ানার পাপা ব্রিয়ানাকে আশীর্বাদ করে নিচ্ছে, আশীর্বাদ করে দিচ্ছে।
কিছুই করো আমাদেরকে। মা, তুমি আমাকে ভালোবাসো, দিদিকে ভালোবাসো, পাপাকে ভালোবাসো।
এটা মিষ্টি জল
দাঁড়া দেবে আবার ঋত্বিককে ধান দুব্বটা দিয়ে নাও।
মিষ্টি কোনটা? হোয়াইট
না,
আমাকে কেউ খাওয়াস না পাপা, তুমি আমাকে খাওয়াচ্ছ না।
এটা হাতটা মুছে নাও। না, ঋত্বিককে দাও।
আমাকে
রাইস খাবে
ও পায়েস খায় না।
মিষ্টি?
কী কালার, কী কালার জিজ্ঞেস করে নাও।
কোনটা খাবি মিষ্টি? এই দেখ, এদিক দেখা, এই দেখ আমার দিক দেখা, আঙুল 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 কোথায়? এই দেখ, কোনটা খাবি, কোনটা খাবি?
কোনটা খাবে বলো?
মিষ্টি।
দিদি আর তুমি সেম সেম। না দিচ্ছি বাবা। মাছ খাবা বাবা?
মা, ওয়াটার।
দাঁড়া দিচ্ছি, দিদি আর একটু মাছ খেয়ে নি। ওয়াটার খাবে দিদি তুমি? তুমি একটু ফিশ খাবে? দিদি যেটা যেটা তুমি সেটা সেটা, ওকে?
ঋত্বিক একটু আগিয়ে বসো বাবা।
আগে বসো, সামনে আসো, সামনে।
আমিও একটু ছেলে মেয়েকে আশীর্বাদ করে দিচ্ছি।
ফাটে পড়লো।
আগাও মা,
আর দিতে হবে না।
আসো পাপা, আগাও, তুমি আগাও।
আমাকে
মা গাও। ঠাকুর ভালো রাখো আমার মেয়েটাকে, ঠাকুর আমার ছেলেটাকে ভালো রাখো, অশুভ নারায়ণ, নৃসিংহদেব, বাবা বুড়োরাজ।
আমার রক্ত বেরায় আমার নাকে, আমার
না মা, একটু পায়েস খেতে হয় মায়ের হাতে।
পায়ে আমার লাগবে।
আরে বাবা, একটুখানি পায়েস খাও মায়ের হাতে, মা তোমাকে ভালোবাসে। কি খাবে এখন বলে? মিষ্টি? মিষ্টি
আমি মিষ্টি খেয়েছি,
একটু খাও মায়ের হাতে, একটুখানি খাও, বেশি খেতে হবে না। ফিশ নাও।
অবশ্যই দাওনি।
চিকেন আছে, চিকেন দেবো না ফিশ দেবো?
না, ওয়াটার আমাকে ফিশ। না, ওয়াটার। না, ওয়াটার।
ওয়াটার
এই
একটুখানি গেছে।
বড় দাও।
বড় দেবো? কামড় দাও। জামাই পড়ে গেল, তুল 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 তুল।
না
দাঁড়াও,
মা ওয়াটার ঢালি। মে এই মাছটা
এদিকে তাকাও ব্রিয়ানা, গিফট ফর you. এগুলো সব তোমার।
ম্যাক্সি
ম্যাক্সি দাও, তোমার পছন্দ হয়েছে?
আমার কোথায়? মা আমার নাকি?
তাহলে কি বলবে তুমি এখন মাম্মা পাপাকে?
মা আমার, আমার ম্যাক্সি।
না, এগুলো এটা ব্রিয়ানার গিফট।
আমার কোথায়? এটা আমার,
এটা হ্যাঁ হ্যাঁ, এটা গালদের, এগুলো সব গালদের। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঋত্বিকের।
এটা আমার।
আচ্ছা আচ্ছা, তোমার এটা, ওটা দিদিয়ার, এটা ঋত্বিকের, ওটা দিদিয়ার। আচ্ছা ঠিক আছে, তোমার এটা।
সেটা
খাচ্ছে ব্রিয়ানা এখন ভাত স্টার্ট করে দিয়েছে। ঋত্বিক এখন ভাত খাচ্ছে। ঋত্বিক খাচ্ছে সাদা ভাত, ব্রিয়ানা চিংড়ি মাছ দিয়ে খাচ্ছে, নিজে নিজে খাচ্ছে।
সাদা ভাত আর চিকেন দিয়ে খাবে
ব্রিয়ানা এখন গ্র বেবি, বড় হয়ে গেছে, তাই তো ব্রিয়ানা?
গ্রো সেকশন, গ্রো সেকশন,
আংটি পরেছে, দাদার আশীর্বাদ, দাদার চেন পরেছে, পাপার চুড়ি পরেছে ফার্স্ট জন্মদিনের।
PT section.
কি বাবা? চিকেন চিকেন নে, এই চিকেন দিচ্ছি নে।
কিচ্ছু হবে না, খাও খাও খাও। খেতে হয় ঋত্বিক, খেতে হয়।
কি সাদা ভাত দেবো? নে নে, সরি সরি নে, সরি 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 নে, সরি বলেছি, সরি বলেছি, সরি।
ঝাল কমে যাবে। ঝাল দিইনি তো, এটা তো মিষ্টি।
ঝাল দিনি বাবা, মিষ্টি
কুমড়ো লুচির তরকারিটা পুরো মিষ্টি।
মিষ্টি বাবা, জানো না এটা খেলে কি হয় সেটা।
খাবে না, খাও। আগিয়ে বসো, একটু আগিয়ে এসো। হুম হুম।
তাহলে ওইটা যদি তরকারিতে ভাত খাও না, তাহলে তোমার ওই যে টাইগার আছে না, টাইগার আসলে তোমার সঙ্গে পারবে না তুমি।
এই দাঁড়াও দাঁড়াও। এই যে
নে নে, সাদা দিচ্ছি আমি, সাদা সাদা দিচ্ছি, নে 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 নে, দুষ্টু করিস না, নে আমি দিয়েছি তো।
অল্প অল্প অল্প
পরে গেলে প্যান্ট যাবে ভিজে। আমি তোমার বড় বিজি সেকশন, ওকে?
টপ টপ করে খাও, ঘুমিয়ে পড়বা। ইয়েলো ভাতগুলো খাও, ইয়েলো ভাতগুলো কোনো ঝাল না, মিষ্টি মিষ্টি।
এর মধ্যে দেবো মিষ্টি।
ব্রিয়ানা কিন্তু এই ফার্স্ট হাত দিয়ে ভাত খাচ্ছে তার জন্মদিনে।
মিষ্টি ভাত, মিষ্টি মিষ্টি পোলাও ভাত,
ব্রিয়ানা 6 ইয়ার না, এর জন্য হাত দিয়ে খাচ্ছ?
মিষ্টি ভাত।
ও
দেখবি, চেক করে একটু চেক করে দেখবি, মানে চেক করে দেখ, এটা মিষ্টি, পুরো মিষ্টি, পুরো মিষ্টি।
বলো তো কী কী রান্না হয়েছে আমাদের আজকে, বলে দিতে পারবে বলতে? বলো তো এখানে, বলো 5 রকমের ভাজা।
পাঁচ রকমের ভাজা,
দেখাও হাত দিয়ে সবাই।
উচ্ছে ভাজা,
উচ্ছে ভাজা,
হুম
কুমড়ো ভাজা, আলু ভাজা, ফুলকপি, বেগুন,
হুম। এবার বলো, এসে দেখাও, ডাল দেখাও, ডাল,
এটা ডাল, এটা ফিশ, এটা চিংড়ি মাছ ঝোল, এটা পায়েস,
ডোরাট মাছ, এটা চিকেন, এটা চিকেন, এটা তরকারি, এটা চাটনি,
এটা ডোনাট মাছ, এটা পাঁপড়, এটা চিকেন, এটা ভাত, এটা তরকারি, এটা চাটনি,
চাটনি বলো, চাটনি।
এটা মিষ্টি, পাঁচ রকমের মিষ্টি।
এটা পাঁচ রকমের, এটা মিষ্টি,
হুম। আর বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও, এটা আর এইটা
হুম, খাও খাও, তুমি খাও, তুমি খাও, মুখে দাও। কোনটা? এটা লুচি।
লুচি, এটা
হুম, খাও। খেতে পারছে না।
মিষ্টি মিষ্টি চিকেন দিয়ে খাবে।
না না, খাও। চাটনি, চাটনি চাটনি দেবো?
দুটো লঙ্কা,
লঙ্কা সাজিয়েছি সুন্দর লঙ্কাটা।
লঙ্কা ভালো না,
লঙ্কা ভালো না?
আমি সব খাবো।
ভীষণ।
এই যে ব্রিয়ানা একটু তার পাপার সাথে একটু নাচ করে নিচ্ছে, সুন্দর করে তারা একটু নাচ করছে। পাপা আর মেয়ে দুজনা করে সুন্দর করে, আমি বলছি ডিরেকশন দিচ্ছি সেইভাবেই তারা নাচছে হ্যাপি বার্থডের গানটাতে। Happy birthday to you Brianna, এই গান করছে আর নাচ করছে। এখানে একটা সং ছিল হ্যাপি বার্থডের, তো আমি ওটা মিউট করে দিয়েছি যাতে ওটা না হয়। এই যে ব্রিয়ানা একটু নেচে নিচ্ছে সুন্দর বাংলা গানে একটা ডান্স করছে। ব্রিয়ানার ডান্স একটু দিয়ে দিলাম, ব্রিয়ানার খুব ফেভারিট এই গানটা, ফাগুনেরই মোহনা এই গানটা ডান্স করছে ব্রিয়ানা। ব্রিয়ানা কিন্তু এই গানটা খুব পছন্দ করে, বাংলা বাংলা গানটা খুব ভালো লাগে এই গানটা। ব্রিয়ানা একটু নেচে নিচ্ছে খাওয়ার ওই পিঠ থেকে। এটা একটু খাওয়ার আগের ক্লিপ লাস্টে দিয়ে দিয়েছি। এই যে এবার হলো আমি খাওয়া দাওয়া শেষ, আমি ওদের এবার নিয়ে ডান্স শুরু করে দিয়েছি। আমরা তিনজন নাচছি, মা মেয়ে ছেলে সবাই মিলে। ব্রিয়ানার জন্মদিনে খুব আনন্দ করেছি জন্মদিনের দিন। আর ব্রিয়ানাকে সেই দিন তার পছন্দের যা যা খাবার খেতে ভালোবাসে, যা যা আমার কাছে, ও তো বেশি খাবারের নাম জানে না, যা যা ওর ভালো লাগে যেসব খাবারগুলো খেতে চেয়েছে সেগুলোই ওকে রান্না করে দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Okay, bye bye.